কবরে নবী আসবে কি আসবে না?
আসবে কি আসবে না?
জোরে বলেন, আসবে কি আসবে না?
আসবে কি আসবে না?
নাকি নবীর ছবি আসবে?
নবীর ছবি আসবে।
কিছু কিছু নবী বিদ্বেষীরা বলতে শুনবেন, বলে নবী আসবে না, নবী তো মারা গেছে, এমনি নবীর ছবি আসবে।
বিদ্বেষীরা বলতে শুনবেন, মারা গেছে, নবীর ছবি আসবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দেখেন, এই হাদিস বিভিন্ন জায়গায় আসছে, বিশেষ করে তিরমিজিতে আসছে, এ হাদিস মিশকাতুল মাসাবিতে আসছে, সিরিয়াল নম্বর একশত তিরিশ।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখেন, বিভিন্ন জায়গায় আসছে, তিরমিজিতে আসছে, মিশকাতুল মাসাবিতে আসছে, সিরিয়াল নম্বর একশত তিরিশ।
এ হাদিস রেওয়ায়েত করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই হাদিস রিওয়ায়াত করছেন নবী করিম প্রখ্যাত সাহাবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দেখেন, যেই ব্যক্তি ঈমান আনয়ন করে তার কি মর্তবা, তার কি ফজিলত পরকালে।
দেখেন, যে ব্যক্তি ঈমান আনয়ন করে মর্তবা, তার কি ফজিলত পরকালে।
এই হাদিসটা একেবারে সহিহ।
এই হাদিসটা একেবারে সহিহ, এই হাদিসটা একেবারে সহিহ।
কথা বলেন, এই হাদিসটা একেবারে সহিহ। এমনকি সহিহ বুখারীতেও সেম কিছু আলফাজ তারতম্য হলেও হাদিসটি সহিহ বুখারীতেও আসছে।
এমন বুখারীতেও সেম কিছু আলফাজ তারতম্য হলেও বুখারীতেও আসছে।
কি বলা হচ্ছে?
কি বলা হচ্ছে?
বলে কোন মাইয়তকে যখন কবরে রাখা হবে, সবাই বলেন কোথায়?
বলে কোন মাইয়তকে যখন কবরে রাখা হবে, সবাই বলেন কোথায়?
কবরে। তো কবরে রাখা হবার সাথে সাথে কবরে দুইজন আল্লাহর ফেরেশতা আসবে।
কবরে। সাথে সাথে কবরে আল্লাহর ফেরেশতা আসবে।
ওই দুইজন ফেরেশতা হবে একেবারে কুচকুচে কালো, আর তাদের চোখের জ্যোতি হবে, তাদের চোখ হবে নীল বর্ণের।
ফেরেশতা একেবারে কালো, আর তাদের চোখের জ্যোতি হবে নীল বর্ণের।
সবাই বলেন চোখ হবে কি বর্ণের?
সবাই বলেন চোখ হবে কি বর্ণের?
নীল। আমাদের চোখ কোন বর্ণের?
চোখ কোন বর্ণের?
কালো। কালো বর্ণে কি?
কালো। কালো বর্ণ কি?
কালো। কিন্তু এই ফেরেশতা দুইজনের চোখ হবে নীল।
কালো। এই ফেরেশতা দুজনের চোখ হবে বলেন না কিসের?
বলেন না কিসের? নীল, নীল বর্ণের। বলে সেখানে একজনের নাম মুনকার হবে আর একজনের নাম নাকির।
বলে একজনের নাম মুনকার, একজনের নাম
এরপরে তারা জিজ্ঞেস করবে, ফায়াকুলানে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, বলে এই মাইয়ত বলো তোমার কবরে যিনি, তোমার সামনে যে পুরুষ দাঁড়িয়ে আছে উনি কে?
তারা জিজ্ঞেস করবে, ফায়াকুলানে তাকুলু রাজুলি, মাইয়ত বলো কবরে যিনি, তোমার সামনে পুরুষ দাঁড়িয়ে আছে উনি কে?
ফায়াকুলু হুয়া আবদুল্লাহি ওয়া রাসূলুহু আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ফায়াকুলু হুয়া আবদুল্লাহি ওয়া রাসূলুহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান ওয়া রাসূলুহু।
তখন মাইয়ত যদি ইমানদার হয় সুস্পষ্টভাবে জবাব দিবে, এ আল্লাহর ফেরেশতারা, তোমরা আমার কাছে জানতে চাচ্ছ যিনি আমার কবরে দাঁড়িয়ে আছে তিনি কে?
তখন ইমানদার হয় স্পষ্টভাবে জবাব দিবে, হে আল্লাহর ফেরেশতারা, আমার কাছে জানতে চাচ্ছ কবরে দাঁড়িয়ে আছে তিনি কে?
শোনো, আমি তোমাদেরকে বলছি, তিনি হলেন আল্লাহর একজন প্রিয় বান্দা এবং আল্লাহর প্রিয়তম একজন রসুল।
তোমাদেরকে বলছি, আল্লাহর একজন প্রিয় বান্দা এবং আল্লাহর প্রিয়তম একজন রাসূল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
তোমাদেরকে আমি একতার সাক্ষ্য দিচ্ছি, এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল।
তোমাদেরকে আমি একতার সাক্ষ্য দিচ্ছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং
তার মানে বোঝা গেল পৃথিবীর সমস্ত মানুষের কবরে যিনি তাশরিফ আনবেন উনি কে?
তার মানে বোঝা গেল পৃথিবীর উনি কে?
নবী। বলে না কে?
বলে না কে?
নবী। নবী বলে না কে? নবী।
নবী।
আমাদের অনেক ভাইয়েরা এই কথা স্বীকার করতে চায় না যে কবরে নবী আসবে।
অনেক ভাইয়েরা এই কথা স্বীকার করতে চায় না কবরে নবী আসবে।
কথা বলেন না ঠিক কিনা? আর ভাই সহিহ বুখারীর হাদিস, কথা বলেন না কিসের হাদিস?
সহিহ বুখারীর হাদিস, কিসের হাদিস?
বুখারীর হাদিস। কবরে নবী আসবে কি আসবে না?
বুখারীর হাদিস। আসবে কি আসবে না?
আমাদেরকে সারা জিন্দেগি কবরের প্রশ্ন শিখাইছে তিনটা, সেখানের মধ্যে প্রশ্ন একটা অলরেডি ভুলও আছে।
আমাদের সারা কবরের প্রশ্ন শিখাইছে তিনটা, সেখানে ভুল আছে।
প্রশ্ন শিখাইছে মান রাব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা।
প্রশ্ন শিখাইছে মান রাব্বুকা মা দীনুকা নবী।
আরে ভাই শুনে, প্রশ্ন সেরকম হবে না।
আরে ভাই শুনে, সেরকম হবে না।
প্রশ্ন কোন কোন হাদিস আসছে তিনটা করা হবে, কোন কোন হাদিস আসছে প্রশ্ন পাঁচটা করা হবে, কিন্তু সহিহ বুখারী সহ বিশুদ্ধ গণিত হাদিসের কিতাবে আসছে কবরে মাইয়তদেরকে প্রশ্ন করা হবে সিরিফ একটা, তাও শুধু আমার নবী রহমতুল্লিল আলামিনকে নিয়ে।
কোন হাদিস তিনটা করা হবে, হাদিস আসছে চেষ্টা করা হবে। বুখারী সহ কিতাবে আসছে মাইয়তদেরকে একটা আমার নবী রহমতুল আলামিনকে নিয়ে।
একটু জোরে বলো না সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন,
তাহলে কবরে নবী আসবে কি আসবে না?
আসবে কি আসবে না?
জোরে বলেন, আসবে কি আসবে না?
আসবে কি আসবে না?
নাকি নবীর ছবি আসবে?
নবীর ছবি আসবে।
কিছু কিছু নবী বিদ্বেষীরা বলতে শুনবেন, বলে নবী আসবে না, নবী তো মারা গেছে, এমনি নবীর ছবি আসবে।
বিদেশিরা বলতে মারা গেছে, নবীর ছবি আসবে।
কবরে কি নবী আসবে নাকি নবীর ছবি?
আসবে নাকি নবীর ছবি?
জোরে বলে। আরে ভাই, যেই আল্লাহ নবী না পাঠাইয়া কবরের মধ্যে নবীর ছবি পাঠাইতে পারে, সেই রব্বে করিম আল্লাহ পৃথিবীর এক কোটি কবর হলেও, একসাথে দুই কোটি কবর হলেও, আমার আল্লাহ চাইলে সমস্ত কবরে কবরে আমার নবীকে পাঠাতে পারে কি পারে না?
আরে ভাই, না পাঠাইয়া পাঠাইতে পারে আল্লাহ কবর কবর আল্লাহ চাইলে কবরে কবরে আমার পাঠাতে পারে কি পারে না?
আমি বুঝলাম না। বলছে নবীর ছবি আসবে, নবী আসবে না। আরে ভাই, ডাইরেক্ট ছবির কথা তো হাদিসে আসে নাই, হাদিসে তো স্পষ্ট এসেছে মা কুনতা তাকুলু ফি হাযিস সূরা, তোমার কবরে কোন ছবি এটা বলো, এটা না।
হাদিস এসেছে এটা বলো, এটা না।
হাদিসে এসেছে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলে, তোমার কবরে যেই পুরুষ আসছেন বলো তিনি কে।
পুরুষ আসছেন বলো তিনি এমন
এমনকি সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে মারা গেলে সারা পৃথিবীর সমস্ত মানুষের উপরে, সারা পৃথিবীর সমস্ত মানুষের কাছে আল্লাহর হাবিব তাশরিফ আনবেন।
মানুষ যদি সাথে মারা গেলে মানুষের উপরে মানুষের কাছে আল্লাহর হাবিব তাশরীফ আনবেন।
একটু জোরে বলুন, ঠিক না বেঠিক? হ্যাঁ, নবী ছবি আসবে সেটা মানে, কিন্তু নবী আসবে সেটা বললে সে মানতে পারে না। তার মানে বোঝা যায় নবীর প্রতি তার বিদ্বেষ।
প্রতি তার বিদ্বেষ,
কথা বলেন না, নবীর প্রতি তার কি বিদ্বেষ?
প্রতি তার বিদ্বেষ।
এজন্য দুনিয়ার থেকে কবরে যাবার আগে আগে নবীর আশেক হবার চেষ্টা করে।
কবরে যাবার আগে আশিক হবার চেষ্টা করে।
যদি নবীর আশেক হয়ে যেতে পারে তাহলে কবরে যাবার পরে শান্তি আছে, আখিরাতের জবাবদিহিতা আপনার জন্য আসান হবে।
যদি নবী যাবার শান্তি আছে,
আর যদি রাসূলুল্লাহ আসবে সেই কথা যদি বিশ্বাস করতে না পারেন, তাইলে আখিরাতে আপনি আটকে যাওয়ার সম্ভাবনা আছে না নাই?
আসান হবে, আসবে সেই করতে না তাহলে আখিরাতে আপনি আটকে যাওয়ার সম্ভাবনা আছে না
তাহলে মাইয়ত যদি মুমিন হয়, নবীর আশেক হয়, এ আখিরাতের প্রথম জবাবদিহিতার মধ্যে সে টিকে যাবে, জবাব বরাবর দিতে পারবে,
যদি মুমিন হয়, নবীর আশিক হয়, এ আখিরাতের জবাবদিহিতার মধ্যে সে বরাবর দিতে পারবে,
জবাব বরাবর দিতে পারবে।
জবাব বরাবর দিলে কি হবে?
তো দিলে কি হবে? এরপরে শুনেন হাদিসে কি আসছে।
এরপরে শুনেন হাদিসে কি আছে।
তো যখন যখন সে বরাবর উত্তর দিবে তখন ফেরেশতারা খুশি হয়ে বলবে, ফায়াকুলানে কদ কুন্না না'লামু আন্নাকা তাকুলু হাযা।
যখন সে উত্তর দিবে খুশি হয়ে বলবে, ইয়াকুলানে কদ কুন্না না'লামু তাকুলু হাযা।
বলে এই মাইয়ত, তুমি যেই জাতীয় প্রশ্নের জবাব দিবে, উত্তর দিবে, সে কথা আমরা আগে থেকেই জানি।
বলে এই জাতীয় প্রশ্নের জবাব দিবে, উত্তর দিবে,
সুবহানাল্লাহ বলো।
থেকে জানি,
সে কথা আমরা আগে থেকেই জানি।
আমরা আগে থেকে জানি।
এরপরে বলা হবে সুম্মা ইউফসাহু লাহু ফি কবরিহি সাবউনা জিরাআন ফি সাবঈনা সুম্মা ইউনাওয়ারু লাহু ফিহি।
এরপরে বলা হবে ফি কবরিহি জিরাআন ফি সাবঈন ইউনাওয়ারু লাহু ফীহি।
বলে এরপরে ওই কবরটাকে আল্লাহ তাআলা চতুর্দিকে সত্তর গজ করে বৃদ্ধি করে দেয়া হবে।
বলে এরপরে ওই কবরটাকে আল্লাহ তাআলা চতুর্দিকে সত্তর গজ করে দেয়া হবে, এমনকি পুরা কবরটাকে পাক সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর নূরে
এমনকি পুরা কবরটাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর নূরে নূরানি করে দেবে। তাহলে বলা হবে ওই কবরটা চতুর্দিকে সত্তর গজ করে বৃদ্ধি করে দেয়া হবে, প্রশস্ত করে দেয়া হবে।
বলা হবে ওই কবরটা করে দেয়া হবে, প্রশস্ত করে দেয়া হবে।
এরপরে যখন এই অবস্থা হবে, ওই মাইয়তের তরফ থেকে তখন বলা হবে ইউকালু লাহু নাম, বলা হবে এই আল্লাহর বান্দা, এবার তুমি কবরের মধ্যে আরামসে ঘুমাও।
এরপরে ওই মাইয়তের তখন বলা হবে ইউকালু লাহু, এই আল্লাহর বান্দা, এবার তুমি কবরের মধ্যে আরামসে ঘুমাও।
বলে না, কবরের মধ্যে তুমি আরামসে ঘুমাও।
কবরের মধ্যে তুমি আরামসে ঘুমাও।
তখন সে মাইয়ত কি বলবে?
সে মাইয়ত কি বলবে?
ফায়াকুলু আরজিউ ইলা আহলি ফাআখবিরুহুম।
ইলা আহলি ফাআখবিরু, বলে ও আল্লাহর ফেরেশতারা, একটু আমাকে আমার ঘরে যাবার সুযোগ দাও, তোমরা যে আমাকে এত মেহমানদারি করছো, তোমরা যে আমার কবরটাকে এত বড় মনোহর করে করে দিয়েছো, আমাকে যে তোমরা মূল্যায়ন করেছো, রাসূলুল্লাহকে দেখেছি, নবী দেখেছি, নবীজিকে যে আমি চিনেছি, এই কবরটা একটু আমার ঘরে দিয়ে আসি।
বলে ও আল্লাহর ফেরেশতারা, একটু আমাকে আমার ঘরে যাবার সুযোগ দাও। তোমরা যে আমাকে এত মেহমানদারি করছো, তোমরা যে আমার কবরটাকে এত বড় মনোয়ার করে দিয়েছো, নুরানি করে দিয়েছো, আমাকে যে তোমরা মূল্যায়ন করেছো, আমি যে রাসূলুল্লাহকে দেখেছি, নবী দেখেছি, নবীজিকে যে আমি চিনেছি, এই কবরটা একটু আমি আমার ঘরে দিয়ে আসি। আল্লাহর ফেরেশতারা বলবে, ফায়াকুলানে নাম কানাউমাতিল আরুস আল্লাযী লা ইউকিদুহু ইল্লা আহাব্বু আহলিহি ইলাইহি হাত্তা ইয়াবআসুহুল্লাহু মিন মাদজাই মাদজাইহি যালিকা।
ফেরেশতারা বলবে, ফায়াকুলান আল্লাযীনা ইল্লা আহাব্বু আহলিহি ইলাইহি আল্লাহু মিন মাদজাইহি যালিকা।
ও আমার আল্লাহর বান্দা, এখান থেকে বের হওয়ার সুযোগ নাই, তুমি এমন ভাবে ঘুমাও যেভাবে নবদুলহান দুলহানিরা ঘুমায়, যাদেরকে প্রিয় মানুষ ছাড়া কেউ যেভাবে জাগায় না, তোমাকে আল্লাহ ছাড়া হাসর পর্যন্ত এখান থেকে আর কেউ জাগাবে না।
আল্লাহর বান্দা, বের হওয়ার সুযোগ নাই, এমন ভাবে ঘুমাও যেভাবে নবদুলহান দুলহানিরা ঘুমায়, যাদেরকে প্রিয় মানুষ ছাড়া জাগাই না, আল্লাহ ছাড়া পর্যন্ত এখান থেকে আর কেউ জাগাবে না।
উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজে বলুন,
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যদি আখিরাতের প্রথম সওয়ালের জবাবে, আখিরাতের জবাব দিঘিতার প্রথম স্তরে যদি রাসূলুল্লাহকে চিনেন, তাহলে আপনার দুঃখ মুছে যাবে।
সওয়ালের জবাবে দিকে রাসূলুল্লাহকে চিনেন, তাহলে আপনার দুঃখ মুছে যাবে।
এরপরে বলা হচ্ছে তো কি হবে?
এরপরে বলা হচ্ছে তো কি হবে?
বলে ওয়া ইন কানা মুনাফিকান, যদি সে মুনাফিক হয়, কে মাইয়ত, মরা মানুষটা যদি কি হয়, মুনাফিক হয়, নবী বিদ্বেষী হয়, তাহলে সে বলবে ক্বালা সামিতুন নাসা ইয়াকুলুনা কাওলান ফাকুলতু মিসলাহু লা দিরি।
বলে কানা মুনাফিকান, মুনাফিক মাইয়ত যদি হয় মুনাফিক হয়, নবী বিদ্বেষী হয়, সে বলবে ক্বালা সামিতুন নাসা ইয়াকুলুনা কাওলান ফাকুলতু মিসলাহু লা আদরি।
তখন বলবে এই ফেরেশতারা, তোমরা যে আমাকে জিজ্ঞেস করছো তিনি কে, আমার থেকে কোনো প্রশ্ন করিও না, তিনাকে আমি খুব বেশি কিছু চিনি না, জানি না, মানুষে যেই রকম বলতো আমিও সেই রকম বলতাম।
এই ফেরেশতারা, তোমরা যে আমাকে বলছো তুমি কে, আমার থেকে প্রশ্ন করিও না, তিনাকে আমি চিনি না, জানি না, মানুষ এরকম বলতো আমিও সেরকম বলতাম।
ফায়াকুলানে, আল্লাহর দুইজন ফেরেশতা বলবে কদ কুন্না না'লামু আন্নাকা তাকুলু যালিক, বলে তুমি যে এই ধরনের কথা বলবে সে কথা আমরা আগে থেকে জানি।
আল্লাহ দুজন ফেরেশতা বলবে বলে তুমি যে এই ধরনের কথা বলবে সে কথা আমরা আগে থেকে জানি।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে ওই জমিনকে নির্দেশ দেয়া হবে, জমিন এটা লেগে যাবে, মাইয়ত ওই জমিনের পেটের ভিতর থাকবে।
ওই নির্দেশ দেয়া হবে, জমিন এটা লেগে যাবে, মাইয়ত ওই জমিনের ভিতর থাকবে, এমন ভাবে মাটি একটা একটা লেগে যাবে, ওই মাইয়তের এক পাশের হাড্ডি অপর পাশে চলে আসবে।
এমন ভাবে মাটি একটার সাথে একটা লেগে যাবে, ওই মাইয়তের এক পাশের হাড্ডি অপর পাশে চলে আসবে। এভাবে তার কবরের আযাব একেবারে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
এভাবে কবরের আযাব একেবারে কিয়ামত
উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ।
উচ্চ আওয়াজ বলুন।